হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলুন তাহলে আজকের জোকস বলা শুরু করি। একটা কারখানায় নতুন ম্যানেজার কাজে যোগ দিয়েছেন। কাজে যোগ দেওয়ার পরপরই তিনি সিদ্ধান্ত নিলেন যে এইবার থেকে কারখানায় ছেলেদের পাশাপাশি মেয়েরাও কাজ করবে। তো সেই মতন কারখানায় বেশ কিছু মহিলা কর্মী নিয়োগ হলো। কদিন পরে ম্যানেজার হঠাৎ কারখানা দেখতে গেলেন। তিনি ভালো করে ঘুরে ঘুরে কে কীরকম কাজ করছে তা দেখলেন, এর ওর সঙ্গে কথা বললেন, সব কিছু বুঝলেন আর তারপর অফিসে ফিরে গেলেন। অফিসে ফিরে গিয়েই তিনি মহিলা কর্মীদের উদ্দেশ্যে একটা নোটিশ জারি করলেন। তাতে লেখা ছিল, আপনি যদি ঢিলেঢালা পোশাক পরে কারখানায় আসেন তাহলে মেশিনগুলোর থেকে সাবধান হবেন, না হলে দুর্ঘটনা ঘটতে পারে। আর যদি টাইট পোশাক পরে আসেন তাহলে সাবধান হবেন মেশিন ম্যানদের থেকে। এক কোম্পানির উচ্চপদস্থ এক কর্মচারী একদিন তার সমতুল্য আর এক কর্মচারীর সাথে অফিসের বারান্দায় দাঁড়ায় গল্প করছে। এটো ওটো বলার পর তিনি বললেন, জানেন তো, আমি কোনো রিস্ক নিই না। এই তো সেদিন এক মেয়ের নামে দশ লাখ টাকা ফিক্সড ডিপোজিট করে দিলাম। ও সবে এই আঠারোতে পা দিল। তার আগেই আর এক মেয়ে মিলির নামে পনেরো লাখ টাকা ফিক্সড ডিপোজিট করে রেখেছি। যা দিনকাল, কবে যে কি ঘটে যায় কেউ বলতে পারে? এইসব কথাবার্তা পাশে দাঁড়ায় থাকা আর এক নিম্নপদস্থ কর্মচারীর কানে গেছিল। সে হঠাৎ সাহস করে এগিয়ে এসে বলল, স্যার একটা কথা জিজ্ঞেস করব? হ্যাঁ করো। বলছি, মিলির থেকেও বড় কি কোনো মেয়ে আপনার আছে? এক ভদ্রলোক এক ভদ্রমহিলাকে দেখে তাড়াতাড়ি উত্তেজিত হয়ে বললেন, আপনার ছেলেটা না ভীষণ বদমাশ।
কেন, ও কি করেছে?
কাল আমার ছেলেকে তাক করে একটা বড় ঢিল ছুঁড়েছিল।
ও তাই? তা ওটো কি আপনার ছেলের গায়ে লেগেছিল?
না, লাগে নাই, তবে আরেকটুকু হলেই লাগতো।
তাহলে ওটা আমার ছেলে ছুঁড়ে নয়, ওটা অন্য কেউ ছুঁড়েছিল।
একবার কর্তাগিন্নির মধ্যে তুমুল ঝগড়া হচ্ছে।
আমার সব কথা তো তোমার এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বেরিয়ে যায়, তো মনে থাকবে কি করে?
তাও তো ভালো, আমার একটা দিয়ে ঢুকে আর একটা দিয়ে বেরিয়ে যায়। তোমার তো আবার দু কান দিয়েই ঢুকে আর বেরিনের সময় মুখ দিয়ে খই ফুটার মতন বেরোই।
কি?
বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত।
ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টস করে জানায়ও।
ভালো লাগলে অবশ্যই লাইক দেবে।
আজ চললাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।
টাটা।
টাটা।